আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি ফরিদপুর সদর থেকে মোহাম্মদ মুন্না মিয়া। আজকে আপনাদের ঘুরে দেখাবো খলিলপুরের হাট। খলিলপুরের হাট আপনাদের ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকেন। এই হাটে কি কি বিক্রি হয় সেইগুলো দেখাবো, মাছ বাজারে দেখাবো, আপনার ফলপট্টি দেখাবো, সব কিছুই দেখাবো। খলিলপুরে কি কি বিক্রি হয় এই হাট, আর এই হাটটা কত বছর আগের হাট সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তা আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ কি টাটকা টাটকা সবজি?
সব টাটকা সবজি।
পুঁই শাক কত করে বেচে নাটি?
পুঁই শাক 20 টাকা।
20 টাকা আটি। আর আপনার এই যে এটা কি শাক?
3 মোটা 20।
আর এটা কি?
সবুজ শাক 3 মোটা 20।
3 মোটা 20 না?
লাল শাক 3 মোটা 20।
আর লাল শাক 3 মোটা 20।
20।
আর এটা কি চাল কদু?
চাল কদু।
চাল কদু কত করে?
চাল কদু এটা 30 টাকা।
30 টাকা না? আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করেন?
15 বছর।
15 বছর এই খলিলপুরে হাটে। 15 বছর ধরে খলিলপুর হাটে উনি ব্যবসা করতেছে। দেখেন টাটকা টাটকা সবজি। কচু কত করে পিস? 20 টাকা। 20 টাকা কদু।
কচু 20 টাকা পিস।
দেখেন কত বড় লাউ।
হ্যাঁ, 20 টাকা।
এই যে আমার কাকা 20 টাকা পিস বেচতেছে।
এই কচুর মুড়ি 60 টাকা।
কচুর মুড়ি 60। ভেন্ডি?
ভেন্ডি হলো 25 টাকা।
25 টাকা ভেন্ডি। শসা কত করে?
শসা 25।
শসা 25।
25।
আর এই
এই রসুন 200 টাকা।
রসুন 200 টাকা। আর পটল কত করে?
পটল 30।
পটল 30। আর মরিচ?
মরিচ হলো 60 টাকা, 250 গ্রাম 60 টাকা।
250 গ্রাম 60 টাকা। তা কেজি কত?
240।
240 টাকা না? আর আলু হলো 60 টাকা।
আলু 50 টাকা।
55 টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজ 100 টাকা।
100 টাকা। দেখেন কি পেঁয়াজ, বড় বড় একটা পেঁয়াজ। খলিলপুরের বাজারটা অনেক বড়, দেখেন বিশাল বড় বাজার।
মামা।
আরে একটা বেশি দিতেছি না আমি।
130 টাকা করে। এটা কোন জায়গার বাদাম ভাই? কুয়াকাটার। 130 টাকা কেজি। ভাজা নাকি কাঁচা? না,
কুয়াকাটা মিষ্টি বাদাম।
কুয়াকাটার মিষ্টি বাদাম
বাদাম কেমন আছে?
কেজি হিসেবে বেচতেছে। কেজি
কয় টাকা কেজি? 150 বেচছি, 140 বেচছি, এখন 130।
130 টাকা করে বেচতেছে বাদাম।
বড়গুলা বড়গুলা 1800 বেচছি, 17 রাখা যাবে।
হ্যাঁ, এটা 1800 করে বেচতেছেন, 17 রাখা যাবে।
কি আছে?
1700 টাকা কেজি। দেখেন বড় ইলিশ। আর এটা কত কাকা?
এগুলোর দাম কম, 550 টাকা।
550 না? এটা 700। এটা কোথাকার মাছ? বরিশালের। বরিশালের ইলিশ তো স্বাদ, প্রচুর স্বাদ।
ভিডিও করেন না, খালি মাছই করে নিয়ে যান।
পাঙাশ মাছ না? পাঙাশ মাছ কত করে কাকা? পাঙাশ কত করে?
বাংলাদেশে আনে 160 টাকা কেজি।
160 টাকা কেজি না? কিছুদিন আগে এটার দাম বেশি ছিল।
দাম বেশি ছিল, হে দাম কুইটের কানে দিয়ে দিল।
হ্যাঁ, আমেরিকান মাছ কত করে কাকা?
200 টাকা করে আছে।
200 টাকা করে না? আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 আর হলো 60।
180 60। এই নসি মাছ না ভাই?
দেবো 220 টাকা কেজি।
কত করে কেজি? 220 টাকা করে। আর সিলভার বেচতেছেন কত করে?
160 150 টাকা।
160 150 রাখছেন। কাতল কত করে কাকা?
কাতলা 320।
320। 320 টাকা করে কেজি। কাতল এটা কোন জায়গার? কোথায়? মধুখালীর। চিংড়ি এটা কোন জায়গার কাকা? খুলনার চিংড়ি। কত করে কেজি? 900 টাকা কেজি। খুলনার চিংড়ি না? খুলনারটা আবার স্বাদ বেশি।
সবচেয়ে স্বাদের
এটা কি চাষের না?
গেরে এগুলো জোয়ারে উঠে আসে, ওই চাষেরই কয় মানুষ, বুঝছেন?
চাষেরই কয়।
এই জন্য আমরা ওই চাষ করি, কিন্তু খুব স্বাদের।
আপনি এই জায়গাটা কতদিন ধরে ব্যবসা করেন?
আজ 40 বছর
40 বছর।
এই এক জায়গায়, আর কোথাও কোনোদিন হরি না।
এই এক জায়গায় বসেন 40 বছর ধরে হাটে আপনি ব্যবসা করতেছেন। ব্যবসা মানে কেমন হচ্ছে বেচা কিনা?
ব্যবসা বাণিজ্য ভালো না,
ভালো না, আগের মতন নাই। এটা হাটটা কত বছর
বহুত পুরনো হাট। আগে এখন তো লোক হয় না, এই হাটে আটটা পারে নাই মানুষ, গুম গুম করছে, এখন হাটে লোক হয় না।
হাঁটতে পারে নাই? প্রায় 300-400 বছর আগের, তার বেশি।
আরো বেশি মুরব্বীরা মারলে মুরব্বীরাই কম না কতদিন, আর আমরা কম কতদিন ধরে
ও মানে এই হাট 500 বছরের আগে। হ্যাঁ, 500 বছর, 500 বছর হবে, 500 বছর আগের হাট।
দিয়া বললাম তো, এখন তো লোক হয় না এই হাটে। আপনি 2-4-5 মাইল দূরতে মানুষের শব্দ পাওয়া গেছে, এই হাটে এত লোক হয়েছে।
এত লোক হইতো।
এটা লটকা, লটকা কত করে?
এটা কি চেলা? চেলা কত করে? 100 টাকা। আর এটা ভাই, এটা
এটা 100 টাকা সব, এটা 90 টাকা সব, এটা 150 টাকা সব, এটা 50 টাকা সব।
আর
কি মাছ নেবেন?
ভাই এটা কি মাছ?
কোনটা?
হ্যাঁ,
এটা ফসল মাছ সাগরের।
সাগরের খসল্লা মাছ। আর ওই যে ওইটা
এটা সুরমা ইলিশ কয়, সুরমা মাছ কয়।
সুরমা মাছ। আর এটা খসল্লা না,
হ্যাঁ, খসলারে কাওয়া সুরমা সাগরের।
সাগরের। আপনি কোথা থেকে আনছেন মাছ?
আমরা আছি আপনার ইসে থেকে, মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ, মানিকগঞ্জ পদ্মার ব্রিজ।
মানিকগঞ্জ থেকে। তাই এই মাছটা কত করে কেজি?
এটা হচ্ছে এখন 300 টাকা কেজি আসছে।
কত? 300 টাকা কেজি বেচতেছেন।
লাল দাম 300।
আর আপনার এই সুরমা মাছ
সুরমা মাছ 300 বেশি, 280 বেশি, 270 বেশি।
আচ্ছা, ওইটা কিনলেন কত করে?
ভাই, জিএল এটা কত কেজি?
তেল বেশি 550 টাকা করে, এই করে আছে 500 টাকা করে রাখবো দেবো।
এটা কোন জায়গার জিএল?
হলো খুলনা নালে সাতক্ষীরা হবে,
খুলনা নাহলে সাতক্ষীরা না? আর চিংড়ি কত করে বেচতেছেন?
চিংড়ি হবে 800 টাকা।
আর ওটা কি মাছ? ওটা সুরমা মাছ।
শোনাবো তো, শোনাবো তো।
খলিলপুরের মাছ বাজার হলো বিশাল বড়। কি কাকা, অনেক বড়, বিভিন্ন রকমের মাছ। এটা কি মাছ ভাই?
মৃগেল,
বিরিগেল, বিরিগেল, মিরিগেল।
মৃগেল, মৃগেল।
ও মিরিগেল মাছ, বাহ সুন্দর। কত কেজি এটা?
ওটা 250 করে, 220।
250 টাকা কেজি। 220। এটা কি মিরকে না? আর এটা সিলভার। সিলভার। আর এটা কি চিতল? চিতল কত করে?
550, 380,
550।
380, 380 টাকা দেবেন।
380 কমা দিছি।
100 কি এক বাটি?
দুই ভাগ হলো 250 আর দুই ভাগ হলো 200।
ও,
দুই বাগা 200, দুই বাটি 250। মাছ কত করে?
কেজি কত করে বেচতেছেন?
কেজি 400।
কেজি 400।
কেজি 400। আর ওই যে এটা কি মাছ? ওই যেটা
এটা মোয়া মাছ।
এটা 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 মোয়া মাছ কত করে?
400।
400 টাকা কেজি। আর কালিয়া মাছ 400 টাকা, সবই 400।
সবই 400।
কি অবস্থা? আনারস কত করে?
নেন দিলেন নেন, ওই এক দাম এলাকার তো
মানে আমাদের এলাকায় মানে এটা কি পিস হিসেবে না? কত করে পিস?
বেচতে 100 জোড়া।
100 টাকা জোড়া। আর পেয়ারা
40 টাকা কেজি।
40 টাকা কেজি পেয়ারা না? পেয়ারা কার বাগানের?
নাম নাই না।
আমার এই যে এখন তো 22 1 কেজি দাও। ড্রাগন কত করে? ড্রাগন
200 আর 100।
200 টাকা কেজি এটা, আর এটা হলো 180 টাকা কেজি না? এটা কি আপেল?
দু গালা 320।
গালা কত করে? 320।
ফুজি আছে 260।
ফুজি 260। আর মালটা
মালটা 280।
280। আর পেয়ারা?
পেয়ারা 50।
আর এটা কি লটকন? লটকন কত?
150।
150। মামা
এটা আসছে না
আসছে না, মিষ্টি না?
না মাছ না টক হবে।
টক হবে। কয় বেচতেছেন?
আমি কয় বেশি না, 60 টাকা কেজি।
এ কত কেজি বেচছেন? 60 টাকা কেজি। আর ওইটা কি আম? ওইটা লম্বা, ওইটাও আসেনি না?
ওইটাও আসছে না, ওটা ঝিনুক আসছে না।
ও যাক, তারপর তো আপনি সত্যি কথা কন, কয়া বেচেন?
বেচলে কয় বেশি।
হলো খলিলপুরের ফলপট্টি।
ভাই আম কত করে এগুলা?
100 টাকা রাখবে।
100 টাকা কেজি।
এটা কি আম? ফজলি আম না? আর ওইটা এটা কি?
80।
ওইটা আসেনি। ও, আর এইগুলো ফজলি
এটা কালার এরকম হয়েছে
প্যাকেটে কালার ফজলি আম
এই জন্য এরকম হয়েছে। নারকেলের বড়গুলো 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। আর ছোটগুলি 150। আর এটা কোন জায়গার গুড়? কেষ্টপুরি। কত এর কেজি?
140 টাকা।
140 টাকা। কুষারের গুড় না? আর এটা কি গুড়?
আখের গুড়, আখের গুড়,
কুষের গুড়। এটা কত?
একই দাম।
একই দাম। আর এটা
তালের গুড়।
তালের গুড়। তালের গুড় কত করে?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। 150 টাকা কেজি তালের গুড়।